আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেনী ফুলগাজীর নতুন বাজার থেকে আমজাদার সংযোগ সড়ক এটি। এখানে বন্যা, পুরা রাস্তা একদম বন্যার পানিতে ভরে গেছে। এ পাশের পানি এ পাশে গড়াচ্ছে, এভাবেই চলতেছে রাস্তা। সার্বিক কার্যক্রম অনেক স্থবির হয়ে যাচ্ছে। পুরো আমজাদহাট ইউনিয়নে বন্যা কবলিত পানি একাকার। ভারতীয় উজানের পানি এসে সব কিছু ভাসিয়ে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে আরও আছে যেখানে মানুষজন মাছ ধরতেছে জাল দিয়ে, তাদের অনেক বড় বড় মাছ পাওয়া যাচ্ছে। এদিকে তো পানির পরিমাণ আরও অনেক বেশি, আপনারা দেখতেছেন কি পরিমাণ, হাঁটু পরিমাণ পানি রাস্তায়, উপরের গাড়ি চলাচলে ব্যাহত হচ্ছে। দেখছেন, দেখতে পাচ্ছেন আপনারা, হাতকেও দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা দেখতে পাচ্ছেন, দেখছেন পুরো পানি একাকার রাস্তা। স্কুলে যাওয়া আসা অনেক সমস্যা হচ্ছে, এই জন্য আমরা আপনারা দেখতে পাচ্ছেন অনেকে ভিডিও করতেছে, অনেকে মাছ নিয়ে যাচ্ছে। এই লোকে অনেকগুলো মাছ পাইছে, দেখছেন অনেক বড় মাছ পাইছে। আমি জিজ্ঞেস করেছিলাম কত করে, সে বলে যে অনেক দাম, যদিও বিক্রি করবে, ফ্রিজিং করবে, ফ্রিজে রাখবে, তারপর অনেক দিন খাবে। এ হলো কথা। ফানি আর ফানি ফানি শুধু একাকার হয়ে যাচ্ছে, সব কিছুই মনে হয় যেন চারিদিকে পানি নাই কিছু একদম। কি পরিমাণ পানির স্রোত আপনারা দেখতে পাচ্ছেন। সামনে এখানে মুহুরী নদী আছে, মুহুরী নদীর পানি আপনারা আমাকেও দেখতে পাচ্ছেন আপনারা। একদম সাথে নদী থাকার কারণে আরও প্লাবিত হচ্ছে সব কিছুই। আপনারা দেখতে পাচ্ছেন একদম একাকার হয়ে যাচ্ছে, এখান দিয়ে রাস্তা উঠবে এরকম অবস্থা হচ্ছে।